আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে খড়খড়ি বাইপাস বাজার, খড়খড়ি বাজারে যে আমের বা বিভিন্ন ধরনের গাছের যে নার্সারিটা রয়েছে, ভ্রাম্যমাণ নার্সারি, এখানে বিভিন্ন প্রকারের গাছ কিন্তু পাওয়া যায়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ।
চারা দিবেন আপনি?
এগুলো আপনার গাছ?
জি
এখানে কি পাশে আপনার নার্সারি আছে?
জি,
আচ্ছা আচ্ছা, তো কি কি প্রকারের গাছ আছে আপনার কাছে?
ফেসা আছে, ফজলি আছে, আখনি আছে, লখনা আছে,
আচ্ছা, এগুলো তো আম, আম বাদে অন্য কিছু?
অন্য কিছু ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ওলকপি আছে, সবুজ কপি আছে, তারপরে বেগুন আছে।
আচ্ছা আচ্ছা, আর গাছের মধ্যে,
গাছের মধ্যে আছে যে বেদেনা আছে, তারপরে কদবেল আছে, বেল আছে, লটকন আছে, হাইব্রিড কাঁঠাল আছে, দেশি কাঁঠাল আছে, এগুলো সব আছে।
হাইব্রিড কাঁঠালটা কি দামে বেচছেন?
ওটা বেশি 160 টাকা, 80 টাকা, 150 টাকা এরকম।
আচ্ছা, আর আমড়ার গাছ দেখতে পাচ্ছি আমরা
আমরা এগুলান বেশি 50 টাকা, 40 টাকা।
50-40। এখানে পিছনে নারকেল গাছ দেখতে পাচ্ছি, এগুলো কত করে বেচছেন?
জি, এই যে এটা হলো 200 টাকা, এটা হলো 250 টাকা লালটা।
এটা দুই প্রকারের নারকেল মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা লাল নারিকেল। আর সুপারি হলো 28 টাকা, 30 টাকা।
আচ্ছা আচ্ছা, সুপারি।
জি,
আচ্ছা আচ্ছা, আর কি কি গাছ রয়েছে আপনার কাছে?
আছে মেলা রকমই আছে। ধরেন টমেটো চারা দিবেন দেরি হবে।
যে বা গাছের মালিক এখানে বা খড়খড়ি বাইপাস, আপনারা এখান থেকে যে কোনো প্রকারের গাছ কিন্তু সংগ্রহ করতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু আমের গাছ রয়েছে, সেখানে কিন্তু আমের যেটা মূল বা মুকুল আছে সেটা কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন যে আম ধরে আছে। এই গাছগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
খেডি খেডি হলো টেপের গাছের দাম বেশি।
তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু আমের গাছ।
কাঁঠাল
এগুলো কি কাঁঠালের গাছ?
এগুলা 12 মাসে।
12 মাসি?
হ্যাঁ, 12 মাস হবে না, দুইবার হবে।
আচ্ছা আচ্ছা, তো 12 মাসি এটা কি দামে বেচছেন?
এটা 150 টাকা বেশি।
150 টাকা না? তো 12 মাসি কাঁঠালের গাছ আপনারা কিন্তু নিতে পারবেন।
কলমে
আর ভাই বড় বড় যে আমের গাছগুলো, এগুলো ধরেন এটা কি আমের গাছ? এটা কি আমের গাছ ভাই?
ওটা বাড়ি ফোর,
বারি ফোর। এটা কি দামে বেচছেন?
বাড়ি ফোর বেশি 80 টাকা। এই যে এগুলা হলো ফেসা, এগুলা হ্যাঁ ফেসাও বেশি 80 টাকা।
খেসরাবাদ। আচ্ছা আচ্ছা,
ফেসা এগুলা
এগুলো 80 টাকা। শুধু 80 না 180?
শুধু 80।
শুধু 80 না?
তো আপনার কাছে কি 12 মাসি আমের কোনো জাত রয়েছে?
আছে।
তো একটু দেখান।
ও না না
তো দর্শক, এখানে অনেক বড় বড় আমের গাছ কিন্তু কম দামে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া সব সময় যে আমগুলো ধরে 12 মাসি, সেই আমের গাছটা আপনাদেরকে দেখানো হচ্ছে।
12 মাস হয়ে গেছে।
এই যে আম ধরছে, এটা কি 12 মাস পাওয়া যাবে না 6 মাস পর পর?
না, এটা বাইয়া বছরে তিনবার মুকুল আসে।
বছরে তিনবার। এটা কি কি আম? এটা কাটিমন না?
কাটিমন এটা। এক জোড়া তিনবার। এই যে আমার ওই লেবুর গাছের মধ্যে একটা গাছ আছে না, ওই গাছটা
তো দর্শক, যে কাটিমন গাছটা, এটা প্রায় 12 মাসই ধরে। তো এই গাছটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই কাটিমনটা ভাই কি দামে বেচছেন?
এটা ওই 80-90 এরকম, পাইকারি একটু কম।
80-90। আর ওইদিকে যে গাছগুলো দেখছি, মালটা, আচ্ছা মালটাগুলো কি দামে বেচছেন?
এটা মালটা, এটা 80 টাকা, 70 টাকা এরকম।
80-70। কেউ যদি বেশি নেয়, ধরেন অনেক বেশি নেবে, তাদের জন্য রেটটা কমাবেন না?
হ্যাঁ কম।
আচ্ছা, ইনশাল্লাহ আপনার সাথে অবশ্যই যোগাযোগ করা হবে।
এই যে এটা মেহগনি 25 টাকা।
মেহগনি এগুলো তো আপনার পাত
মেহগনি না না এপারে আসে। কি চাপ দিব নি? বাড়ি ফোর দিব না ব্যানানা ম্যাঙ্গো দিব না হাড়ি ভাঙ্গা দিব, কি দিব?
ভাই, মেহগনি 25 টাকা এগুলো না?
তারপরে আছে নাকি? হ্যাঁ আছে। এই যে এটা থাই জাম্বুরা। হ্যাঁ, এই যে লাল গাছগুলা ব্যানানা বড় আছে, দেবো।
এটা থাই জাম্বুরা ভাই, সাইজ বড়।
হ্যাঁ।
তো দর্শক, এখান থেকে আপনাদেরকে রাজশাহীর যে কোনো জায়গা থেকে কিন্তু খড়খড়ি বাজারে একবারে মহাসড়কের ধারে এখান থেকে কিন্তু গাছগুলো অতি সহজে সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যে কোনো প্রকারের গাছ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।